করিডোরের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় বাড়তে পারে দ্রুত এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ। শুনানি শেষে নিয়োগ চূড়ান্ত হলে আগামী তিন সপ্তাহের মধ্যে পল কাপুর বাংলাদেশ ও ভারত সহ দক্ষিণ এশিয়া সফরে আসতে পারেন। দক্ষিণ এশিয়ায় আমেরিকার পররাষ্ট্রনীতি কি হবে আর এই অঞ্চলের দেশগুলোর সাথে আমেরিকার সম্পর্ক কেমন হবে তা ঠিক করেন মূলত দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী। এই পদটি কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য ডোনাল্ড লুর কথা অনেকে মনে করিয়ে দেন। বিশেষ করে পাকিস্তান ও বাংলাদেশে সরকার পরিবর্তনের পেছনে লুর ভূমিকা অনেক বিশেষজ্ঞই তুলে ধরেন। লু ছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্যতম আলোচিত মুখ। ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী। তিনি দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানের রাজনীতিতে ব্যাপক আলোচিত ছিলেন দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। ডোনাল্ড লুকে নিয়ে জোরে সোরে আলোচনা শুরু পাকিস্তানের ইমরান খানের পতনের সময়। ডোনাল্ড লু দুই হাজার বাইশ সালের শুরুর দিকে ওয়াশিংটনে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত আসাদ মজিদকে ইমরান খানের ক্ষমতাচ্যুতির ব্যাপারে সতর্ক করেছিলেন। পরে সেই বিষয়টি একটি তার বার্তায় আসাদ মজিদ ইসলামাবাদে ইমরান খানের সরকারকে জানিয়েছিলেন। সেই তার বার্তার সূত্র ধরে ইমরান খান দাবি করেছিলেন দুই হাজার বাইশ সালে তার সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল। এই বিষয়ে ইমরান খানের বিরুদ্ধে একটি মামলাও আছে। বাংলাদেশের রাজনীতিতে ডোনাল্ড লু বহুল পরিচিত মুখ ছিলেন। জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের আগেও পরে ডোনাল্ড লু দুই দফায় বাংলাদেশ সফর করেছিলেন। পাকিস্তানের রাজনীতিতে সরকার পতনের কারিগর হিসেবে পরিচিত এই মার্কিন কূটনীতিকের বাংলাদেশ সফরের পরপরই শেখ হাসিনা সরকারের পতন হয়। বাংলাদেশে দুই হাজার তেইশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে লু দুই দফায় সফর করেন বাংলাদেশে। তখনও তার সফর ছিল বেশ আলোচনায়। নির্বাচনের আগে লুর পরামর্শগুলো শুনেনি তখনকার আওয়ামী লীগ সরকার। শেষ পর্যন্ত অনেকটা একতরফা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে সরকার গঠিত হয়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তবে পরের বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে নির্বাচনের পর শেখ হাসিনার সরকার আর খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারেনি। জুলাই আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতনে অনেকে ডোনাল্ড লুর হাত আছে বলে মনে করেন। তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বিষয়টি অস্বীকার করে। ট্রাম্প নির্বাচনে জেতার পর সরে যেতে হয় লুকে। দুই হাজার পঁচিশ সালের সতেরোই জানুয়ারি তিনি পদত্যাগ করেন। বারোই ফেব্রুয়ারি এই পদের জন্য ট্রাম্প মনোনয়ন দেন এস পল কাপুরকে। তখন বিষয়টি নিয়ে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের গণমাধ্যমগুলোতে গুরুত্ব সহকারে খবর প্রকাশিত হয়েছিল। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী এই ধরনের নিয়োগের জন্য সিনেটের অনুমোদন লাগে, যেখানে শুনানি হতে হয়। যুক্তরাষ্ট্রের ফরেন রিলেশনস কমিটি থেকে পাওয়া তথ্য অনুযায়ী দশ জুন বাংলাদেশ সময় রাত আটটায় এই শুনানি শুরু হয়েছে। মোট পাঁচ জনের ব্যাপারে শুনানি হবে, যার মধ্যে পল কাপুরের হিয়ারিংটি আছে তিন নম্বরে। এই ছবিটিতে দেখা যাচ্ছে পল কাপুর হিয়ারিং এ তার বক্তব্য তুলে ধরছেন। হিয়ারিং শেষ হলে অনুমোদন পেলে পল কাপুর অফিসিয়ালি যোগ দিবেন। একাধিক সূত্রের তথ্য অনুযায়ী আগামী তিন সপ্তাহের মধ্যে পল কাপুরের ভারত ও বাংলাদেশ সফরের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানার আগে চলুন একটু জেনে নেই পল কাপুরের পরিচয়। পল কাপুর একজন ভারতীয় বংশোদ্ভূত নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে পরিচিত। পল কাপুর হবেন দক্ষিণ এশীয় বিষয়ক দ্বিতীয় ভারতীয় বংশোদ্ভূত শীর্ষ মার্কিন কূটনীতিক। এর আগে নিসা বিসওয়াল এই পদে ছিলেন। মিস্টার কাপুর আমেরিকার নেভাল পোস্ট গ্রাজুয়েট স্কুলের অধ্যাপক। সরকারি পর্যায়ে পল কাপুরের কাজের অভিজ্ঞতা রয়েছে। তিনি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ট্রাম্প প্রশাসনের শেষ বছরে স্টেট ডিপার্টমেন্টের পলিসি প্ল্যানিং টিমে কাজ করেছেন, যেখানে তিনি দক্ষিণ এশিয়া বিষয়ের উপর বিশেষভাবে নজর দিয়েছিলেন। দক্ষিণ এশিয়ার রাজনীতি, নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্ক তার গবেষণার প্রধান ক্ষেত্র। তিনি বিশেষভাবে পাকিস্তান কিভাবে জিহাদি জঙ্গিবাদ এবং পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা ব্যবহার করে সে বিষয়ে অনেক লেখালেখি করেছেন। পল কাপুরের মনোনীত পদটি মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া ব্যুরোর প্রধানের পদ। এই bureau Afghanistan, Bangladesh, Bhutan, Bharat, Kazakhstan, Kyrgyzstan, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের মতো দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক তদারকি করে। এই পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমেরিকার এই অঞ্চলের নীতি নির্ধারণ এবং সম্পর্ক পরিচালনার জন্য সরাসরি দায়ী। পল কাপুরের নিয়োগকে অনেকে এই অঞ্চলে ট্রাম্প প্রশাসনের কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন, বিশেষ করে ভারত ও পাকিস্তান এবং বাংলাদেশ ইস্যুতে। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে দক্ষিণ এশিয়া বিষয়ক গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণে অনেক সিদ্ধান্ত আটকে আছে পল কাপুরের নিয়োগ চূড়ান্তের জন্য। এই মুহূর্তে স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া ব্যুরোর আছেন ছজন কর্মকর্তা। এরই মধ্যে রাখাইন করিডোর ইস্যুতে আলোচনার জন্য বাংলাদেশে এসেছিলেন deputy assistant secretary Nicole Chulick. সূত্রগুলো বলছে, নিকোল চুলিকের সেই সফরে যে এজেন্ডা ছিল তা বাস্তবায়ন সম্ভব হয়নি। এ কারণে বাংলাদেশে নিযুক্ত চার্জ অ্যাফেয়ার্স ট্রেসি জ্যাকবসনকে জরুরি ভিত্তিতে গত মাসে যুক্তরাষ্ট্রে ডেকে পাঠানো হয়েছিল। বিশেষজ্ঞদের ধারণা, পল কাপুরের নিয়োগ চূড়ান্ত হলে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে চারটি বিষয় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেগুলো হলো রাখাইন করিডোরের সাথে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন, যুক্তরাষ্ট্রের সাথে দেশটির বাণিজ্য চুক্তি এবং দক্ষিণ এশীয় অঞ্চলে আঞ্চলিক জঙ্গিবাদ ইস্যু। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক করার ক্ষেত্রে পল কাপুরের প্রশাসন থেকে চাপ বাড়তে পারে। খুব শিগগিরই নিয়োগ হতে পারে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। আবার বাংলাদেশ সরকার পক্ষ থেকে এতদিন ইলন মাস্ককে খুশি করার মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে ভালো সম্পর্ক তৈরি করার একটা প্রয়াস ছিল, কিন্তু সম্প্রতি ইলন মাস্ক আর ট্রাম্পের সম্পর্কে ফাটল ধরেছে। দক্ষিণ এশীয় ও বাংলাদেশ ইস্যুতে পাকিস্তান ও দেশটির জঙ্গিবাদের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পল কাপুরের গবেষণার অন্যতম প্রধান বিষয় হলো পাকিস্তানের নিরাপত্তা কৌশল। তিনি পাকিস্তানের জঙ্গিবাদকে রাষ্ট্রীয় নীতি হিসেবে ব্যবহারের কঠোর সমালোচক। তার বহুল আলোচিত বই Jihad as Grand Strategy, Islamist Militancy, National Security and the Pakistani State এ তিনি বিস্তারিত তুলে ধরেছেন কিভাবে পাকিস্তান কেবল জঙ্গিবাদকে সহ্যই করেনি, বরং সক্রিয়ভাবে এটিকে লালন করেছে। একাধিক মার্কিন ও বিদেশি দৈনিকের তথ্য মতে সামগ্রিকভাবে পল কাপুরকে পাকিস্তানের কঠোর সমালোচক হিসেবে দেখা যায়। এক্ষেত্রে ডক্টর Yunus প্রশাসনের সাথে পাকিস্তানের যে সুসম্পর্ক রয়েছে তার উপর প্রভাব পড়তে পারে। পাকিস্তান সম্পর্কে পল কাপুরের যে মত, সে সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রফেসর ক্রিস্টোফার ক্ল্যারি বলেছেন, কাপুর পাকিস্তানকে একটি ঝুঁকিপূর্ণ দেশ মনে করেন। আবার চীনের উত্থান ঠেকানোর জন্য পল কাপুর ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে